সব সময় যে কথা বলেই সমস্যার সমাধান করা যায় তা কিন্তু নয়। অনেক সময় চুপ করে থাকলেও অনেক কিছু বোঝানো যায় বিপরীত দিকের মানুষটিকে। তাই বিশেষ বিশেষ সময়ে চুপ করে থাকাই ভালো, এটা বলছেন কমিউনিকেশন বিশেষজ্ঞরা। আজ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ 10টি বিষয় নিয়ে আলোচনা করব যেখানে আমাদের চুপ থাকাটাই ভালো। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, যে মানুষ অকারণে আপনার সাথে তর্ক করে জানবেন সে ব্যাপারে তার কোনো জ্ঞান নেই। তাই তার সাথে তর্ক না করে চুপ করে যাওয়াটাই শ্রেয়, কারণ তার উদ্দেশ্যই হলো যে কোনো প্রকারে আপনাকে ছোট করা, এটা প্রমাণ করা যে সেই সেরা। এ প্রসঙ্গে swami vivekananda বলেছিলেন, তর্ক করে জয়ী হবার থেকে চুপ করে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। 2 নম্বর, যখন আপনি বুঝতে পারবেন কোনো আলোচনায় আপনার মতামত নেওয়াই হচ্ছে না, আপনার কথা অপ্রয়োজনীয় মনে করা হচ্ছে, তখন নিজে যেচে নিজের মত দিতে যাবেন না, বরং চুপ থেকে পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। 3 নম্বর, সব সমালোচনায় উত্তর দিতে যাবেন না। দেখুন, জগতে এমন কোনো মানুষ নেই যার সমালোচনা হয় না, সে যতই ভালো হোক বা খারাপ হোক, সমালোচনা সবসময় পিছনেই করে লোক। তাই তাদেরকে আপনার পেছনেই থাকতে দিন। সব সমালোচনায় উত্তর দিতে গেলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতেই পারবেন না। 4 নম্বর, কোনো বিষয়ে পুরোপুরি না জেনে বা অর্ধেক জ্ঞান থাকলে কেউ যদি সেই বিষয়টি নিয়ে কথা বলে আর আপনার সেটা ভুল মনে হয়, তাহলে সেখানে চুপ থাকুন, কারণ ভুল ধরালে সঠিকটা সে আপনাকে ব্যাখ্যা করতে বলবে সবার সামনে, যেটা উপযুক্ত জ্ঞান না থাকলে আপনি পারবেন না। 5 নম্বর, কোনো আড্ডার মাঝে যদি আপনার কোনো আলোচনা ভালো না লাগে তাহলে সেখানে চুপ থেকে শোনাই ভালো, উঠে চলে যাবেন না। এতে আপনার কাছের মানুষরা আপনাকে ভুল বুঝতে পারে।
6 নম্বর, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় কম কথা বলুন, কারণ কথা বললে আপনি কাজে মন দিতে পারবেন না, কাজেই সেই কাজে আপনার ভুল হয়ে যেতে পারে যা আপনি কোনোদিনই চাইবেন না। 7 নম্বর, আপনার খুশি ও আনন্দের মুহূর্তে চুপ থাকা উচিত, কারণ এই সময় আনন্দে আত্মহারা হয়ে এমন কিছু কাউকে বলে দেবেন না যা হয়তো আপনার পরে বাস্তবায়ন করা সম্ভব নাও হতে পারে, সেটা আপনার জন্য কষ্টকর পরিস্থিতি বয়ে আনতে পারে। 8 নম্বর, জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমরা রাগের বশে অনেক খারাপ কথা বলে দিই, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ, কারণ রাগের মাথায় বলা কথা অপরদিকের মানুষটাকে এমনভাবে আঘাত করে যা হয়তো তার জীবনের মোড়টাই পাল্টে দিতে পারে। তাই রাগের সময় চুপ থাকাটাই অনেক ফল দেয়। 9 নম্বর, কোনো ব্যক্তির মৃত্যুর পর তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অকারণে সান্ত্বনা দেওয়ার থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ করে থাকা, কারণ স্বজন বিয়োগের যন্ত্রণা আপনি সান্ত্বনা দিয়ে কমাতে পারবেন না। 10 নম্বর, প্রতিবাদ করা ভালো, তবে পরিস্থিতি বিচার করেই প্রতিবাদ করবেন। যদি আপনি দেখেন কোনো স্থানে আপনাকে অপমানিত করা হচ্ছে অথচ আপনার প্রতিবাদ করার মতো পরিস্থিতি নেই, সেখানে চুপ করে থাকাই উচিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে দেবেন, যাতে ভিডিও এলেই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।